দীর্ঘদিন পরে দেশে একটা প্রকৃত নির্বাচনের আমেজ লক্ষ্য করা যাচ্ছে। টকশোতে, খবরের কাগজে কিংবা আশেপাশের রাজনৈতিক দলের কার্যক্রম এই নির্বাচনী আমেজটাকে জমিয়ে তুলেছে। ব্যাপারটা আরো বেশি জমে উঠেছে নানান জায়গায় ঘটে যাওয়া রাজনৈতিক হানাহানি এবং অপ্রীতিকর নানান ঘটনার মধ্য দিয়ে। কিন্তু এসবের বাইরে এখন শীর্ষ আলোচনায় জায়গা করে নিয়েছে এনসিপির নির্বাচনী জোট ইস্যুটা। কিছুদিন আগেও এনসিপির কার্যক্রম দেখে এবং জামাত ইসলামের কার্যক্রম দেখে কেউ কেউ ভেবেছিলেন যে নির্বাচনের আগে আগে এই দুই দল নিশ্চিতভাবেই একটা নির্বাচনী জোটে যাবে এবং জাতীয় নির্বাচনে বিএনপিকে আটকানোর চেষ্টা করবে। আমরা খেয়াল করে দেখেছিলাম যে সরকারের কাছে দাবি দাওয়া উত্থাপনের বেলায়ও এনসিপি এবং জামাতের মধ্যে একটা মিল ছিল। দুজনেই দুজনের রাজপথের আন্দোলনে মৌন সমর্থন প্রদান করতো। এমনকি অনেকেই এমনটাও বলা শুরু করেছিলেন যে এনসিপি আসলে জামাতেরই আরেকটা উইং। কিন্তু খুব সম্প্রতি দেখা গেল এই দুই দল দুই দিকে চলে গেছে। জামাতের দাবি ছিল পিআর পদ্ধতির নির্বাচন দিতে হবে, এইটা না হলে তারা জুলাই সনদে সাইন করবে না এবং নির্বাচনে যাবে না। আবার এনসিপির দাবি হচ্ছে প্রথমে গণপরিষদ নির্বাচন দিতে হবে এবং জুলাই সনদের একটা আইনি ভিত্তি দিতে হবে, নইলে তারা জুলাই সনদেও সাইন করবে না, আবার নির্বাচনেও যাবে না। যেহেতু আলোচিত দুইটা দল প্রায় একই রকম অবস্থানে ছিল, তাই ধারণা করা হচ্ছিল যে সামনের নির্বাচনে আসলেই হয়তো একটা ঝামেলা বাঁধবে, জুলাই সনদ নিয়ে হয়তো একটা সমাধানে আসা যাবে না। যেহেতু এনসিপির সরকার বিরোধী অবস্থান এবং জুলাই সনদের ইস্যুতে জামাতের মৌন সমর্থন ছিল, তাই এনসিপি একটা ভালো সাহস পেয়েছিল। কিন্তু হঠাৎ করেই জামাত ইসলাম তাদের সকল দাবি একদিকে রেখে জুলাই সনদে স্বাক্ষর করে ফেললো, মানে একা ফেলে গেল এনসিপিকে। আর এই ঘটনার পরে দুই ধরনের আলোচনা সামনে আসছে। এক, এনসিপির নেতারা একে একে প্রায় সবাই জামাত বিরোধী বক্তব্য দিতে শুরু করেছে, যেটা নিয়ে বেশ আলোচনা দেখা যাচ্ছে। আবার ওইদিকে তারেক রহমান কিছুদিন আগে তার এক সাক্ষাৎকারে উল্লেখ করেছেন যে জুলাই অভ্যুত্থানের পক্ষের বাংলাদেশপন্থী যে কোনো কারোর সাথেই বিএনপি জোট করতে প্রস্তুত। আর এরপর থেকেই জোরে সোরে আলোচনা শুরু হলো যে বিএনপি এবং এনসিপি আসলে নির্বাচনী জোটে যাবে কিনা। তো চলুন আজকের ভিডিওতে এই জোট হওয়ার সম্ভাবনাগুলো নিয়ে আলোচনা করি। জোট হলে সেটা আসলে কার লাভ, কিংবা জোট ছাড়াও নির্বাচিত হওয়ার সম্ভাবনা থাকা সত্ত্বেও কেন বিএনপি এনসিপির সাথে জোট করতে পারে ইত্যাদি। চলুন শুরু করি। প্রথম কথা হচ্ছে এনসিপি যেভাবে তার যাত্রা শুরু করেছে, মানে একটা একদম নতুন রাজনৈতিক দল, বাট সারা দেশে তাদের নাম মানুষ জানে। এমন বহু রাজনৈতিক দল বাংলাদেশে আছে যারা বছরের পর বছর কার্যক্রম করে যাচ্ছে, কিন্তু দেশের ফাইভ পার্সেন্ট মানুষরা কিন্তু তাদের নাম জানে না। সেই জায়গা থেকে এনসিপির নাম সবাই জানে, মানে এনসিপি এমনিতেই আগায় আছে। তার মানে যেহেতু শুরুতেই একটা ভালো অবস্থানে এনসিপি আছে, তাই ভোটের রাজনীতিতে পর্যাপ্ত আসন পেতে ব্যর্থ হলেও অদূর ভবিষ্যতে একটা সম্ভাবনা আছে এনসিপির মূলধারার রাজনৈতিক দলে পরিণত হওয়ার। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি এনসিপি এমন কোনো দলের সাথে জোটে যায় যেখানে যাওয়ার ফলে সরকার গঠনে এনসিপির গুরুত্ব থাকবে না কিংবা এনসিপির নিজস্বতা কমে যাবে, সেক্ষেত্রে কি এনসিপির ভবিষ্যতে এই মূলধারার প্রধান রাজনৈতিক দল হয়ে ওঠার সম্ভাবনাটা থাকবে? আবার যদি এমন হয় যে কোনো বড় জোটে এনসিপি গেল না এবং আসন ভিত্তিক নির্বাচনে ভোট পেলেও আসন খুব একটা পেল না, তাহলে সেই অল্প আসন নিয়ে কোনো রকম সংসদে টিকে থেকেও কি এনসিপি ভবিষ্যতের জন্য প্রস্তুত হতে পারবে?